পৃথিবীতে সব থেকে বড় বেইমান হলো নিজের মন, নিজের হয়ে অন্যের জন্য কাঁদে।
আমাকে না ঠকালেও পারতে, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, শুধু ভালোই বেসেছিলাম।
বুঝলে বন্ধু, প্রেম করে কি লাভ, তেই তো ফ্যামিলির অজুহাত দিয়ে অন্য কারোর সাথে বিয়ে করে নেবে।
একটা মেয়ে কখনো তোমাকে বলবে না যে তুমি আমাকে ছেড়ে দাও। সে পরিস্থিতি এমন বানাবে যে তুমি তাকে নিজেই ছাড়তে বাধ্য হবে।
আমার কষ্ট আমি জানি, বাইচা থাকলেও ভালো মতো বাইচা নাই, মুখে হাসি থাকলেও ভেতরে শান্তি নেই।
বন্ধু, রাত জেগে তুইও কান্না করতেছিস, সেও কান্না করতেছে, কিন্তু পার্থক্য শুধু একটাই, তুই কষ্টের জন্য আর সে সুখের জন্য। ঘুমিয়ে পড়।